যাদের পা ঘামে কিংবা দুর্গন্ধ হয় তাদের জন্য কিন্তু এই শীতে এটা হতে পারে একটা বেস্ট চয়েস। আর Ummah BD সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, এটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। তো যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার বাসায় চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আপনাদেরকে একটা জুতা দেখাই Ummah BD-র পক্ষ থেকে। এই যে জুতাটা দেখতে পাচ্ছেন, এটা এমন একটা ডিজাইন, এই জুতা আপনি পাঞ্জাবির সাথে হোক, প্যান্টের সাথে হোক, যে কোনো ড্রেসের সাথে পরতে পারেন। এটাকে বলা হয় এক চামড়ার জুতা। আপনারা দেখতেছেন, এই জুতা যদি আপনারা পারচেস করেন Ummah BD থেকে, সবচেয়ে বড় যে সুযোগ সুবিধাটা পাবেন সেটা হচ্ছে 90 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ 90 দিনে যদি এটার সোল হোক, চামড়া হোক, কোনো কিছু যদি ফেটে যায়, তাহলে তারা কিন্তু এটা সম্পূর্ণ ফ্রিতে আবার পরিবর্তন করে দিবে। এর পাশাপাশি এর ভিতরে যে সোলটা আছে এটা কিন্তু ডক্টর ইনসোল, অর্থাৎ যেটা আপনার পায়ের জন্য অনেক উপকারী, পা ব্যথা করবে না, খুবই সফট, খুবই নরম। এই জুতা কিনলে কিন্তু আরেকটা চমৎকার সুযোগ পেয়ে যাচ্ছেন। আপনি মনে করলেন 43 নাম্বার জুতা নিলেন, গিয়ে দেখলেন আপনার পায়ের মধ্যে লাগে না, হয়তো বড় হয়ে যাচ্ছে অথবা ছোট হয়ে যাচ্ছে, আপনি চাইলে সেটা চেঞ্জ করে নিতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ এই জুতাটা যে পাঠানো হবে আবার যাবে, এই পুরো খরচটাই কিন্তু Ummah BD বহন করতেছে। যাদের পা ঘামে কিংবা দুর্গন্ধ হয় তাদের জন্য কিন্তু এই শীতে এটা হতে পারে একটা বেস্ট চয়েস। আর Ummah BD সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, এটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না। তো যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার বাসায় চলে যাবে।